কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দশ জানুয়ারী শুক্রবার দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দেখেন, আজকে প্রথমে আছে শতাধিক পণ্যে শুল্ক কর বাড়লো। এখন কথাবার্তা হচ্ছে যে বর্তমান সময়ে শুল্ক কর বাড়ানোটা যৌক্তিক কিনা। এখানে অনেক ক্যাটাগরির কথাবার্তা হচ্ছে। দেখেন, আপনাদের মধ্যে আবার ক্যাটাগরি সিলেক্টেড হয়ে যাচ্ছে। যারা যারা ধরুন হচ্ছে এই সরকারকে পছন্দ করে তারা এই শুল্ক কর বাড়ানোর পক্ষে হচ্ছে একদম ঝাঁপায়া পড়তেছে। আবার যারা হচ্ছে আপনার অন্য ভিন্ন দুই ক্যাটাগরি মানুষ এটার এগেনস্টে আছে। একটা হচ্ছে যারা নিউট্রাল, আরেকটা হচ্ছে যারা এই সরকারকে পছন্দ করে না। দেখেন, এই শুল্ক কর ব্যাপারটা আসলে সরকারকে পছন্দ অপছন্দ করার উপরে না। আপনি যখন আপনার গত সরকারের আমলে আপনার যখন এই ধরনের ভ্যাট ট্যাক্স বাড়াচ্ছিল, তখন হচ্ছে আমরা ব্যাপারটা নিয়ে ডিসকারেজ করতেছিলাম বা ক্রিটিসাইজ করতেছিলাম। তখন যেটা হতো যে তৎকালীন সময়ে ওই রাজনৈতিক দল এবং তাদের ছাত্র সংগঠনগুলো হচ্ছে ক্রিটিসাইজ করতো যে ক্রিটিসাইজ করতে দেওয়া যাবে না, তারা এটার পক্ষে থাকতো আর কি। কিন্তু ঘুরে ফিরে হয়তো কি আপনার, আমি অনেকেই চিনি যে আপনার দেখা যাচ্ছে তারা সেই রাজনৈতিক দলের পক্ষে ভ্যাট ট্যাক্স বাড়ানোর পক্ষে লেখালেখি করলেও ঘুরে ফিরে আবার দেখা যেত তারা যখন খাবার কিনতে চাইতো তখনই তারাই বলতো সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, কিনতে পারতেছে না, সিগারেট কিনতে পারতেছে না, এটা কিনতে পারতেছে না, ওইটা কিনতে পারতেছে না। এখানে ব্যাপারটা হচ্ছে আপনি কোন রাজনৈতিক দলকে সমর্থন করেন, কোন রাজনৈতিক ব্যবস্থাকে সমর্থন করেন, সেটার উপরে বেস করে কিন্তু আপনার খাওয়া চলবে না। না, কোনো রাজনৈতিক দল হচ্ছে আপনার খাবার দিচ্ছে না, বা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা হচ্ছে আপনার এই বর্তমান ওরা হচ্ছে আপনার বাসায় খাবার রান্না করে বা কিনে দিয়ে যাবে না। আলটিমেটলি এটা হচ্ছে আপনার পার্সোনালি কিনা লাগবে, পারচেজ করা লাগবে। সো এখানে আসলে ওই যে এই সরকারকে পছন্দ করি সেই জন্য হচ্ছে আমি হচ্ছে আমার শার্ট খুলে দিব, তুমি আমাকে মারো, এই টাইপ করার ইমোশন দেখানোর সুযোগ নাই। এখানে ভ্যাট ট্যাক্সটা যদি অর্থনৈতিক কারণে আগানোর কতটুকু যৌক্তিক অবস্থা আছে সেটা যে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনার এই ওরা হচ্ছে দামটা বাড়াইছে হচ্ছে আইএমএফ এর প্রেশারে। এই যে ধরেন আপনার আসিফ নজরুলরা কিংবা হচ্ছে এই সরকারের যারা ধরেন হচ্ছে আতিউর রহমান থেকে শুরু করে অর্থ উপদেষ্টা থেকে শুরু করে যারা আছে আর কি, তো তারা কিন্তু সবসময় বলে আসছে যে আইএমএফ এর প্রেসক্রিপশনে দেশ চলতেছে, দেশ চালাচ্ছে শেখ হাসিনা, হ্যান ত্যান ক্রিটিসাইজ করতো সবসময়, দাম বাড়ানো যাবে না, ওদের কথা শুনতে হবে কেন? কই এখন কি হইলো? এই দেখেন, এই বর্তমান একটা সংকটে যখন হচ্ছে সবাই সংকটে আছে, সেই সময় হচ্ছে আপনারা কি করলেন, আপনার গত সতেরো বছর সংকটে ছিল বলা হচ্ছে আর কি। তো সেক্ষেত্রে আপনারা কি করলেন, আপনারা বলছেন আবার ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিলেন কেন? কারণ হচ্ছে আইএমএফ বলছে, আইএমএফ এর প্রেসক্রিপশনে আপনার চলা লাগবে। আপনি শুধু বাড়ালেনই না, আপনি হচ্ছেন পোশাকে হচ্ছে পুরো হান্ড্রেড পার্সেন্ট বাড়ায় ফেলছেন, সেভেন পয়েন্ট ফাইভ থেকে ফিফটিন। রেস্তোরাঁয় আপনি তিনশো পার্সেন্ট বাড়াইছেন, ঠিক আছে? আপনি হচ্ছেন পাঁচ থেকে ফিফটিন পার্সেন্ট এনেছেন, মিষ্টিতে যে একেবারে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট বাড়াচ্ছেন, টিস্যুতে হান্ড্রেড পার্সেন্ট, এলপি গ্যাসে হচ্ছে দেখেন এই যে আচার চাটনি সস হচ্ছে হান্ড্রেড থ্রি হান্ড্রেড পার্সেন্ট, বিস্কুটে থ্রি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
চশমার ফ্রেমে three hundred percent reading glass. মানে একটা লিমিট থেকে বাড়ানোর। আপনি পাঁচ থেকে ছয় করেন, আপনি পাঁচ থেকে পনেরো করতে পারেন না। সবগুলো হচ্ছে ফিফটিন অন অ্যাভারেজে নিয়ে আসছে। ভ্যাট ট্যাক্সের আরেকটা ব্যাপার আছে। দেখেন আপনি ভ্যাট বাড়াবেন, ট্যাক্স বাড়াবেন হচ্ছে কার থেকে? আপনি হচ্ছেন বড়লোক থেকে বাড়াবেন, ইনকাম ট্যাক্স বাড়ান, যার ইনকাম বেশি তার ট্যাক্স বেশি থাকবে। কিন্তু আপনি যখন খাবার বা পণ্যের মূল্য বাড়ান তখন বড়লোকও একটা খাবার এক কেজি ভাত খেলে যে খরচ, একটা গরিব মানুষেরও এক কেজি ভাত খেলে সেম খরচ। এখানে আপনার ডিসপ্যারিটি ক্রিয়েট হয়ে যায়, কারণ বড়লোকের ইনকাম আর গরিবের ইনকাম সেম না। এখন আপনারা হচ্ছেন বড়লোকদের স্বার্থ রক্ষা করতেছে সব সরকার, আপনারা যাদেরকে ক্রিটিসাইজ করে ক্ষমতায় আসছেন তারাও যেরকম বদমাইশ ছিল, এখন আপনাদের বদমাইশি তো সেই লেভেলেই যাচ্ছে। দেখেন মুঠোফোনের সেবা টোয়েন্টি থেকে টোয়েন্টি থ্রিতে করা হয়েছে, এখন দেখা যাচ্ছে ইন্টারনেটের বিল আবার বেড়ে যাবে। কয়েকদিন আগে ইন্টারনেটের সব প্যাকেজের বিল বাড়ছে, এখন আবার বাড়বে। এখন ইভেন এক বছর হয় নাই, অর্থ বছরের শুরুতে সব কিছুর দাম বাড়ছে, এই অর্থ বছরের ঠিক মাঝামাঝিতে আবার দাম বাড়ায় ফেলছে। অ্যাটলিস্ট আপনি এক বছর তো ওয়েট করতে হবে নাকি? মানে এটা আসলে খুব, খুবই মানে এটা, এটা খুবই ভয়াবহ ব্যাপার। এবং এই সরকার হচ্ছে দাম কমাইতে পারতেছে না, সাথে করে ভ্যাট ট্যাক্স বাড়াচ্ছে। এবং এই সরকার হচ্ছে আপনার খুব বেশি আপনার ওয়েস্টার্ন ফোকাসটা কান্ট্রি হওয়ার কারণে আমার যেটা মনে হচ্ছে যে আপনার কোনো ধরনের মানে ডিসপ্যা মানে ওরা হচ্ছে কোনো ধরনের আপনার ঝামেলা যেতে যাচ্ছে না, যা বলতেছে ওকে, যা বলতেছে ওকে। আপনি হচ্ছেন কৃষকদের নিয়ে একটা, একটা স্টেপ নিচ্ছেন কৃষকদের নিয়ে ভাই, একটা কমিশন গঠন করেন, আমাদের কিভাবে কৃষি পণ্য উৎপাদন করা যায়, সরবরাহ ব্যবস্থা, সাপ্লাই চেনটা কীভাবে ডেভেলপ করা যায়, আপনারা কী করতেছেন? আপনারা ভ্যাট ট্যাক্স বাড়াচ্ছেন। তো এই আওয়ামী লীগ সরকার আমলে ভ্যাট ট্যাক্স ছাড়াই মানুষ হাহুতাশ করছে। আপনারা বলতেছেন যে অর্থনৈতিক সংকটের কারণে হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন হয়তো অনেক বড় একটা ফুয়েল ঢালছে, তো আপনারা কী করতেছেন? সো আলটিমেটলি ওই যে বলে না, যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এ হচ্ছে অবস্থা। যেখানে ট্রাক সেল বন্ধ, তেতাল্লিশ লাখ পরিবারের কার্ড বাতিল করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, সেটা না বললাম যে এখানে বলছে অনিয়ম হয়েছে, অনিয়মের অভিযোগে তেতাল্লিশ লাখ পরিবারের কার্ড বাতিল করে করা হয়েছে। তাহলে তেতাল্লিশ লাখ মানুষের যে খাবারটা বিক্রি করার কথা ছিল সেটা আপনি খোলা বাজারে বেচেন না কেন? তাহলে তো মানুষগুলা একটু যারা অনিয়মের কারণে অ্যাকচুয়ালি যাদের প্রয়োজন তারা পায় নাই বলতেছে, তাহলে অ্যাকচুয়ালি যারা পায় নাই তারা তো এখন খোলা বাজার থেকে কিনা। তো সেই খোলা বাজারে গিয়ে আপনি তেতাল্লিশ লাখ পরিবারের কার্ড বাতিলের বেঁচে যাওয়া খাবারগুলো বিক্রি করেন, সেটাও করতেছেন না। করতেছেনটা কি আপনারা? এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, করতেছেটা কি? দেখেন জুলাই ঘোষণাপত্র সরকার দেবে না, সহায়তা করবে। এই দেখেন এখানে আবার একটা নাটক, মানে একটা পর একটা নাটক। ওদের কোনো ওদের পলিসিগত কোনো ধরনের গোল নাই, প্ল্যান নাই, ওরা কোনো মানে সিকোয়েন্স মেনটেন করতেছে না। একবার বলতেছে সরকার দিবে, ছাত্ররা দিবে না। আবার ছাত্ররা বললো কি পনেরো জানুয়ারি জানুয়ারির মধ্যে দিতে হবে। এখন আজকে হচ্ছে দশ তারিখ, এখন আবার বলতেছে কি যে এটা সরকার দিবে না, সহায়তা করবে। তো বানাবে এটাকে?
আচ্ছা ঠিক আছে, সহায়তা করবে। তাহলে কাকে সহায়তা করবে? কিন্তু ছাত্ররা তো বলছে সরকার বানাচ্ছে। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে ওরা বানাবে না, সরকার বানাবে। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা বানাচ্ছে না। আবার এটা তো কোনো বিএনপি বানাবে না বা আপনার জামাত বানাবে না। তাহলে অ্যাকচুয়ালি সরকার কাকে সহায়তা করবে? তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সহায়তা করলে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন বলছে যে তারা বানাবে না, সরকার বানাবে? মানে এখানে কি মুড সুইং হয় কিনা রে ভাই? আর এটা সরকার কেন বানাবে? মানে এটা এটা এটাই আমি তখন থেকে কোশ্চেন করতেছিলাম। এটা সরকারের ইস্যু না। এই সরকার তো এই সরকার তো হান্ড্রেড পার্সেন্ট বিপ্লবী সরকার না ভাই। এই সরকারের স্টুডেন্টদের দুই তিনজনের পার্টিসিপেশন আছে, বাট it's not like এটা ফুল স্টুডেন্ট একটা বিপ্লবী সরকার গঠন করছে। এবং স্টুডেন্টরা সবসময় বলে আসতেছে যে এই সরকারকে পদত্যাগ করতে হবে যদি এই সরকার তাদের কথাবার্তা না শোনে বা ঠিকমতো দেশ না চালায়। তার মানে এই সরকারের হাত, এই সরকার পুরোপুরি বিপ্লবী না। তাহলে এই সরকার যদি বিপ্লবী না হয় তাহলে ঘোষণাপত্র কীভাবে দিবে ভাই? তাহলে তো ঘোষণাপত্রটা পাওয়ার পরে সেটা ইমপ্লিমেন্টেশনে যাবে। মানে এগুলো তো ভাই আমরা নিজেরাই বুঝতেছি, আলোচনা হচ্ছে, ওরা কি কী করতেছে, কখন কি করতেছে, কোন আগামাথা ঠিক নেই। স্টিল দেশের আপনার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো ঠিক করতে পারতেছে না, আপনার হচ্ছেন সেফটি অ্যান্ড সিকিউরিটি ঠিক হয় নাই, তারপর হচ্ছে বাজার ঠিক হয় নাই। ছয় মাস প্রচুর বড় টাইম ভাই, এটা নিয়ে এক মাসে দুই মাসে বলা গেছে, দুই মাসে কী করবে, বাট ছয় মাসে কী করবে এটা তাহলে তো ছয় বছর লাগবে, তাহলে ষাট বছর লাগবে, তাহলে আবার আরেকটা স্বৈরাচার চলে আসবে। মির্জা ফখরুল বললেন নির্বাচিত সংসদ ছাড়া সংস্কার বৈধতা পাবে না। দেখেন, এটা যদিও শুনতে খারাপ লাগতেছে যে মির্জা ফখরুল এই টোনে কথা বলতেছে, বাট এটা সত্য। যে আপনার আপনি বলতেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের পরপরই কেন বাহাত্তর নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের পরবর্তী সময়ে কেন সংসদ বানায় নাই? মানে আপনি বাহাত্তরের নির্বাচন দিয়ে তারপরে সংবিধান প্রণয়নের কাজে হাত দিতে পারতো। এটা আপনারাই একসময় আওয়ামী লীগকে রিসার্চ করছেন যে এই সংবিধান সবার না। সেমভাবে হচ্ছে, তাহলে আপনারা বলতেছেন নির্বাচিত সরকার ছাড়া যদি তৎকালীন সংবিধান আপনার ভালো না হয় তাহলে নির্বাচিত সরকার ছাড়া সংস্কার বৈধতা পাবে না। তো এখন মানে আমাদের কথাবার্তার জালে আমরাই আটকায় গেছি আর কি আসলে। এখন আপনি সংবিধানকে রেখে দিচ্ছেন, আবার সংবিধানকে আপনি বাদ দিচ্ছেন না, সংবিধানকে মানতেছেন না। সংবিধান মতে হচ্ছে আপনি সব চেঞ্জ করলে তো সেটাতে সংবিধান পরিবর্তন করা লাগবে, সেখান থেকে আবার নির্বাচিত সরকার লাগবে। কারণ সংবিধান, বর্তমান সংবিধান কার্যকর রেখে আপনি বর্তমান সংবিধানকে কাটছাট করতে পারবেন না। বাদ দিলে এক হিসেব, সংবিধান বাদ আপনি যা ইচ্ছা তা করবেন, কিন্তু আপনি বাদ দিয়ে প্রতিদিন সেটাকে ইনসাল্ট করবেন সেটা আসলে করা ঠিক না আর কি। এটা অযৌক্তিক। এবং এখানে আসিফ নজরুল স্যারের মতো আপনার তারপর হচ্ছে আলী রিয়াজ স্যারদের মতো সংবিধান বিশেষজ্ঞরা আছে, ওনারা আসলে জানা উচিত আর কি এসব কথাবার্তাগুলো। অন্য দল থেকে বিএনপি সর্বস্তরে যোগদান বন্ধ করা হয়েছে। নতুন মার্কিন রাষ্ট্রদূত না আসা পর্যন্ত দায়িত্ব সামলাবেন ট্রেসি। ভারতীয় জেলেদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ ভিত্তিহীন ও বানোয়াট বলেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশেষ করে ওদের যাত্রার সময় হচ্ছে তাদের সবাইকে মেডিকেল চেক করে তাদেরকে সুস্থ এই সার্টিফিকেশন দেওয়া হয়েছে। সো ভারত যে কাজটা করতেছে এটা খুবই বিব্রতকর, মানে এটা খুবই খুবই বাজে একটা কাজ করতেছে। মানে ভারতকে নিয়ে আসলে আরও নিউজ হওয়া উচিত আমাদের দেশে যে ভারত অ্যাকচুয়ালি ওদের গোলটা কি ওদের।
দেখেন আদালতের নথি ভাঙাড়ির দোকানে ষোলো টাকা কেজিতে করে আদালতের নথি বিক্রি করে দিয়েছে। দেখেন দেশের কি অবস্থা। বিজিবির বাধায় ল্যাম্পপোস্ট নির্মাণ থেকে সরে আসলে বিএসএফ, যে আপনার একশো গজের দেড়শো গজের মধ্যে, সীমান্তের দেড়শো গজের মধ্যে হচ্ছে আপনি ফসল চাষ ছাড়া অন্য কিছু করতে পারবেন না। তারপর হচ্ছে ভারত ভারত আসলে খুবই বর্বর টাইপ বিহেভ করতেছে, এটা কিছু বলার নেই আর কি। কেমন হতে পারে স্বাস্থ্যখাতের অর্থ অর্থায়ন ব্যবস্থা? স্বাস্থ্যখাত খুবই খারাপ অবস্থা বাংলাদেশের। দেখেন বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, সো বাংলাদেশ যদি চাইতো বাংলাদেশ কিন্তু হচ্ছে খুব বড় ভালো একটা স্ট্রং একটা মেডিকেল সিস্টেম চালু করতে পারতো। মেডিকেল সিস্টেম চালু করার দায়িত্ব কিন্তু ডক্টরদের না রে ভাই, এটা সরকারের, ঠিক আছে? ডক্টরদের কাছে ট্রিটমেন্ট দেওয়া। বাংলাদেশের ডক্টররা খারাপ চিকিৎসা দেয় এটাকে বলতে পারবে না। এখন সিস্টেমটাই খারাপ হয়ে গেছে, কিছু করার নাই। বিএসএমএমইউ যারা আছে ওরা করাপ্টেড হয়ে পড়ছে। ডক্টরদের যতগুলো আপনার রাজনৈতিক সংগঠন আছে, ড্যাপ না কি যেন, ওরা হচ্ছে সবগুলো করাপ্টেড। অ্যাকচুয়ালি যে ডক্টরগুলো হচ্ছে মাঠ লেভেলে আপনার উঠতি ডক্টররা আছে, খুবই সাফার করে, খুবই সাফার করে। হ্যাঁ, বড় লেভেলের আপনার কিছু ডক্টর যারা বিজনেসম্যান তারা হচ্ছে অন্য ব্যাপার, কিন্তু একদম রুট লেভেলে আপনি যখন ডক্টরদের সাথে মিশবেন আপনারা বুঝবেন যে একজন ডাক্তার কতটুকু প্রেশার নিয়ে বা কতটুকু স্যাক্রিফাইস করে ট্রিটমেন্টটা দিচ্ছে। হ্যাঁ, আমাদের সমস্যা হচ্ছে আমরা আসলে মেডিকেল পেশাটাকে ঠিকমতো রেসপেক্ট জানিয়ে না, সেজন্য রেসপেক্ট করতে পারি না। আপনি সব ডক্টরকে মিস করে ফেললে হবে না। দেখেন যে বিশেষ আদালতে এজলাসে আগুন মামলা শুনানি হয় নাই, এগুলা কিন্তু খুবই মানে সুন্দর না আর কি। আমরা আগে এই পেজে কিছু নাই। মেক্সিকো উপসাগরের নাম বদল হবে কিনা, ট্রাম্প এবার মনে হয় ঝামেলা আসলেই লাগাই দিবে। লস অ্যাঞ্জেলেসে হচ্ছে দাবানলে জ্বলছে আপনার, এটা খুবই খারাপ অবস্থা। যাই হোক, প্রায় দুই লাখ বাসিন্দাকে নিরাপদে সরিয়ে যেতে বলা হয়েছে। তিন লাখ এগারো হাজার ঘরবাড়ি বিদ্যুৎ সংযোগহীন হয়ে পড়েছে। আপনারা জানেন আজকে আমাদের নয়টা থেকে দশটা পর্যন্ত একটা এক ঘন্টার সেমিনারের ফ্রি ক্লাস আছে আপনার আজকে। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অ্যাড হয়ে যাবেন। এটা বিসিএস এবং ব্যাংক দুইটাকে কভার করবে এবং দুইটা বই শেষ করা হবে। আমরা আগাচ্ছি। আচ্ছা দেখেন ইউরোপ যেভাবে নিপীড়নের নতুন ধারা জন্ম হচ্ছে, ইউরোপে হচ্ছে আপনার দুইটা কান্ট্রি নিয়ে এখানে বলা হচ্ছে, একটা নেদারল্যান্ড আর একটা হচ্ছে আপনার জার্মানি। নেদারল্যান্ডে অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছে যেগুলো হচ্ছে বিব্রতকর, যেমন ধরুন হচ্ছে আমস্টারডামে, আচ্ছা আপনার হচ্ছে ফুটবল ভক্ত ভক্তরা তাণ্ডব চালিয়েছিল এবং স্থানীয় মুসলিম সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছিল। ডাচ রাজনীতিবিদেরা হচ্ছে এটার পক্ষে নিয়েছিল। এছাড়া তারা তারা এমন কিছু রুলস রেগুলেশন করে যেটা হচ্ছে মানে ইলজিক্যাল। যেমন ধরেন দ্বৈত নাগরিকত্বদের পাসপোর্ট বাতিল করা, যারা সাময়িকভাবে বসবাসের অনুমতি নিয়েছে তারা সেই অনুমতি বাতিল হয়ে যাবে। অর্থাৎ যারা হচ্ছে ইহুদি বিরোধী হবে তাদের সবার পাসপোর্ট বাতিল হয়ে যাবে। মানে চিন্তা করে দেখেন, শুধু এটাই না আপনার যে বর্তমানে গাজায় ইসরায়েলে গণহত্যার সমালোচনা করলেও ইহুদি বিরোধী ধরা হচ্ছে। আপনি গণহত্যা করবেন কিন্তু আপনি বলতে পারবেন না যে আপনি গণহত্যা করতেছেন। মানে ইউরোপ কোন জায়গায় গেছে আপনি চিন্তা করতে পারতেছেন, not like এটা। আপনার আপনি জার্মানিতে দেখেন, যে এক বছর ধরে জার্মানি শুধুমাত্র সর- ইসরায়েলকে সমর্থনই দেয় নাই, বরং হচ্ছে তারা আরও উল্টাপাল্টা কাজ করছে। যেমন মুসলিম শরণার্থী অভিবাসী সম্প্রদায়কে বলির পাঠা করেছে, নাগরিকত্বে নেওয়ার সময় প্রার্থীদের জন্য ই ইহুদি বিরোধিতা পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। মানে চিন্তা করেন, আপনি একটা দেশের নাগরিক হবেন, সেখানে আপনাকে একটা ধর্মকে রেকটিফাই করা লাগতেছে, মানে এটা কি ভাবা যায়? যদি কেউ কোনো সামাজিক মাধ্যমে from the river to the sea এর মতো স্লোগান সমর্থন করা পোস্টে লাইক দেয়, চিন্তা করেন লাইক দেয় বা ইসরায়েলকে শিশু হত্যা করার অভিযোগে পোস্টে সাড়া দেয়, শিশু হত্যা করতেছে ইসরায়েল, কিন্তু সেখানে পোস্টে আপনার লাইক দিলে আপনার নাগরিকত্ব বাতিল হয়ে যাবে। খুবই বর্বর হয়ে যাচ্ছে, মানে পুরো পৃথিবীটাই নষ্ট হয়ে যাচ্ছে আসলে। যাই হোক, আমরা আগাচ্ছি। আজকে শুক্রবার, অন্য আলোগুলো আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না, আর তেমন কিছু নেই। আমরা লাস্ট পেজে চলে আসছি। বাসের ধাক্কায় অ্যাম্বুলেন্স আগুন, চারজন নিহত হয়েছে, শুনে খুবই খারাপ লাগছে এটা পড়ে। নেত্রকোনায় এসআই এবং কক্সবাজারের সাবেক কাউন্সিলরকে খুন করা হয়েছে। দেখেন, কক্সবাজার সমুদ্র সৈকতের সাবেক কাউন্সিলরকে গুলি করে হত্যা করা হয়েছে। সাড়ে আটটার দিকে সৈকতের আপনার সিগাল পয়েন্টের ঝাউ বাগানে এই ঘটনা ঘটে। মানে আরও সেফ করা উচিত, মানে আপনি যে হত্যা করবেন আপনার আগে ভয় থাকার লাগবে যে আপনি অ্যারেস্টেড হবেন, কিন্তু আপনি যদি ভয় না আপনি যে আপনি অ্যারেস্টেড হবেন তাহলে তো আপনি খারাপ কাজ করবেনই আর কি। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো।